Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির নতুন একটি গয়নার ডিজাইন নিয়ে। আপনাদেরকে অনেক দিন থেকেই বলছি মা দুর্গার একটি jewellery বানানো দেখাবো, যেহেতু সামনেই দুর্গাপুজো, কিন্তু হয়ে উঠছে না। আজকে সেই রকমই একটি মা দুর্গার গয়না বানানো আপনাদেরকে দেখাবো। আগের দিনে আমার একটি শর্ট ভিডিওতে আপনাদেরকে মা দুর্গার গয়নার কিছু ডিজাইন দেখিয়েছিলাম, তাদেরই মধ্যে একটি ডিজাইনকে একটু অন্যরকমভাবে বানিয়ে আপনাদের দেখাবো। আজ দেখাবো মাধবীলতার মধ্যে মা দুর্গার একটি গয়না। তো প্রথমে স্টেপগুলো তো আপনারা জানেন, তাই আজকে আমি আর কিছু বললাম না। আপনারা তো দেখলেনই একটা রাউন্ড শেপ করে কিন্তু আমি একটা বেস কেটে রাখলাম। এরপরে ছোট ছোট করে এইভাবে কিছু ডো কেটে রাখছি এবং সেই ডোগুলোকে দিয়ে ছোট ছোট একটু করে পাতলা করে আমি কিন্তু পাপড়িগুলো বানিয়ে নেব। পাপড়িগুলো কিন্তু একটু করে পাতলা করে বানিয়ে রাখতে হবে। পাপড়িগুলোকে আমরা কিন্তু হালকা ড্রাই করে নেব। ড্রাইটা ততটাই করবেন যতটা করলে পারে এটাকে আপনি ভালোভাবে এইভাবে বসানোর সময় যেন ভালোভাবে বসাতে পারেন এবং বসানোর সময় যেন এটা খুব ভালোভাবে নেতিয়ে না পড়ে, এরকম ড্রাই করে নিতে হবে। এবার আপনারা তো দেখতে পেলেন আমি কিভাবে এই ফুলটাকে বানিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা পাপড়িকে বসানোর পরে হাত দিয়ে একটু প্রত্যেকটা পাপড়িকে আমি শেপ দিয়ে নেব। কোনোটাকে একটু সুচলো করব, কোনোটাকে একটু রাউন্ড করব, কোনোটাকে একটু বেঁকিয়ে নেব, এইভাবে। এরপর আমি এখানে একটি maa durga ছাঁচ দিয়ে বানিয়ে নিয়েছি। এখানে আমি মা দুর্গার যে ছাঁচটা বানিয়েছি এটা আমি নিজে বানিয়েছি। আপনারা যদি চান এরকম ছাঁচ বানানো দেখতে, তাহলে আপনাদের কাছে আমার একটি আবদার আছে। সেই আবদারটি হলো আপনাদেরকে আমার এই ভিডিওটিতে 3000 লাইক কমপ্লিট করতে হবে। আমার এই ভিডিওটিতে যদি 3000 লাইক কমপ্লিট হয়, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই এই ছাঁচ বানানোটা দেখাবো। বুঝতে পারছেন, এগুলো খুবই সিক্রেট একটা ব্যাপার। যেহেতু আমি নিজেও jewellery বিজনেস করি, তাই এই জিনিসগুলোকে একটু দেখানোর জন্য আপনাদের কাছে এই ছোট্ট আবদারটি আমি রাখতে পারি, এটা ভেবেই কিন্তু আপনাদের সামনে এই আবদারটা আমি রাখলাম। আশা করছি আমার এই আবদারটা আপনারা পূরণ করবেন। আর এখানে কিছু ভিডিও ক্লিপ ডিলিট হওয়ার কারণে কিভাবে বসালাম সেটা দেখানো হয়নি। প্রথমেই তো আপনারা বুঝতে পারছেন মা দুর্গাটাকে বসিয়ে দিয়েছিলাম একটু ফেভিকল গ্লু ইউজ করে, এবং তারপরে ফুলগুলোকে বসিয়ে দিয়েছি এবং কিছুটা clay নিয়ে একটু দড়ির মতো পাকিয়ে কিন্তু আমরা ফুলের ডাঁটাটা এবং একটি কুড়িও বানিয়ে নিয়েছি এবং সেম মোটিভে একটি ইয়াররিংও বানিয়ে ফেলেছি। এরপরে কালার করার পালা। কালার করার ক্ষেত্রে প্রথমে সবসময় আপনাদের কমপ্লেন থাকে আমি কি কি কালার ইউজ করছি সেটা নিয়ে, কারণ অনেক সময় আমি মুখে বলি কালার কোডটা দেখানো হয় না যে আমি কোন কালারটা বা কোন কালার সেটটা ইউজ করছি।
তো আজকে আপনাদেরকে আমি প্রথমে ওই জন্য প্রত্যেকটা কালারের সেট দেখিয়ে দিলাম। এখানে ফুলের পাপড়িটাকে কালার করার ক্ষেত্রে আমি কিন্তু অনেকগুলো কালার ব্যবহার করেছি, প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখালাম এবং আপনারা ভালোভাবে ডিটেলসে দেখতে থাকলে আশা করছি আপনারা বুঝতে পারবেন যে আমি কোথায় কখন কোন কালারটা ইউজ করছি। আপনাদেরকে বলবো আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আগের দিন আমি অসুস্থতার কারণে আপনাদের ভিডিও দিতে পারিনি, কিন্তু আপনাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি খুব আপ্লুত এবং নিজের অনেকটাই সুস্থতা অনুভব করছি। আমি সবসময় আপনাদের জন্য চেষ্টা করি একটু রিয়ালিস্টিক জিনিসকে বানিয়ে দেখানোর জন্য। আজকেও চেষ্টা করেছি এই মাধবীলতা ফুলটাকে যতটা রিয়ালিস্টিক করা যায় ততটা রিয়ালিস্টিক করে আপনাদেরকে বানিয়ে দেখানোর। আশা করছি আমার এই ভিডিওগুলি আপনাদের কাজে আসবে এবং আপনারা এখান থেকে শিখতে পারবেন। বেশ কটি মা দুর্গার গয়নার ভিডিও আপনাদেরকে আমি লিঙ্ক শেয়ার করেছি, আমার আরেকটি চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়েও দেখে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুলের কালারটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এরপরে মা দুর্গার আমি ফেসটা বানিয়ে নেব। maa durga ফেসটা বানানোর জন্য আমি এমন কিছু করিনি, হ্যাঁ খুব সহজভাবে মা দুর্গার ফেসটা করেছি। আর এখানে ফুলের কালারটা করার ক্ষেত্রে মাঝখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব হালকা করে একটা কলা পাতার গ্রিন কালার কিন্তু মাঝে বসিয়ে দিয়েছি, যাতে ফুলটা দেখতে আরেকটু বেশি রিয়ালিস্টিক হয় এবং মাঝে একটু আমি ব্রাউন কালার দিয়ে দেবো, তাহলে জিনিসটা দেখতে কিন্তু আরও বেশি রিয়ালিস্টিক হবে। অবশ্যই সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। এরপরে মা দুর্গাকে আমি ভালোভাবে এঁকে নেব। যেহেতু ক্যামেরার সামনে সবসময় সব জিনিস পসিবল হয় না, তাই আমি একটু ব্যাক ক্যামেরায় মা দুর্গাকে ভালোভাবে এঁকে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আপনারা অবশ্যই জানাবেন আমার আজকের এই মা দুর্গার jewellery টি আপনাদের কেমন লাগলো। আপনারা এটাকে আপনাদের ইচ্ছে মতন গেঁথে নিতে পারেন। আমি যেহেতু বৃষ্টি চলে এসেছিলো তাই এটা আমার গাঁথা আর হয়ে ওঠেনি, তাই আমি আজকে আপনাদেরকে এটাও গাঁথা দেখাতে পারিনি। কিন্তু যেহেতু আমি আগের দিন আপনাদেরকে অনেকগুলো মা দুর্গার jewellery দেখিয়েছি, আশা করছি আপনারা সেখান থেকে কিছুটা আইডিয়া পেয়ে এটাকে গেঁথে নিতে পারবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান আমার থেকে এবং আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। অবশ্যই এই কালারটি করা হয়ে গেলে কালারটিকে ভালোভাবে ড্রাই করে নিয়ে ভার্নিশ অ্যাপ্লাই করে নেবেন। ভার্নিশ অ্যাপ্লাই করার জন্য আপনারা ডেকোরের ভার্নিশটা অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের আমার এই আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসায় ভর্তি কমেন্টগুলি অবশ্যই করবেন। আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।